আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, প্যাটেল জয়পুরি কটন থ্রি পিস। চারটা কালার আছে, চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলো একটু দেখেন, খুবই সুন্দর। এগুলা গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি বলতে পারেন, লোনও বলতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সালোয়ার চিকেন কাজ করা আছে, খুবই সুন্দর। পিওর সুতি থ্রি পিস অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 900 টাকা। এগুলো হলো 1000-1200 টাকা থ্রি পিস, 1200-1300 টাকা থ্রি পিস, পিওর সুতি, পিওর সুতি থ্রি পিস, গুলবানু প্যাটেল জয়পুরি, গুলবানু প্যাটেল থ্রি পিস দেখেন খুবই সুন্দর। এগুলো লং প্রায় যে কোনো মানুষেরই হবে, লং যত মোটা মানুষই হোক সবাই হয়ে যাবে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। এগুলো অফার প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা দেখেন, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, প্যাটেল থ্রি পিস, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, প্যাটেল থ্রি পিস, খুবই সুন্দর। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, পিওর সুতি থ্রি পিস। এই ড্রেসটা এত পরিমাণে ভাইরাল হয়েছে। এই যে দেখেন, এটা হলো আপনার হাতার কাপড়, খুবই সুন্দর ড্রেস, মাত্র 900 টাকা অফার প্রাইস। এগুলা 1200-1300 টাকা থ্রি পিস, দেখতে সাদা সিধা দেখা যায়, কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কাপড় কোয়ালিটি। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 900 টাকা অফার প্রাইস। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, প্যাটেল থ্রি পিস দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900 টাকা। প্যাটেল থ্রি পিস সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু, মাত্র 900। দেখেন ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কলম অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 900। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, প্যাটেল থ্রি পিস, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, প্যাটেল থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর, মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এই যে দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, পিওর সুতি থ্রি পিসের ভিতরে একদম এক্সক্লুসিভ কালেকশন। এই যে এখানে হাতার কাপড় দেওয়া আছে আলাদা, এটা হাতার প্রিন্ট। অনেক সুন্দর ড্রেস, মাত্র 900 টাকা। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা প্যাটেল থ্রি পিস, মাত্র 900 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, দেখে দেখেও নিতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশন আইসা পড়বেন। সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।